নে বাবা, এটা তুই খা। বৌমা, এটা তুমি কি করলে?
বাপরে, আপনি তো আচ্ছা মেয়ে মানুষ, কামাই করে একজন আর মাছের মাথা খায় আরেকজন না?
রিমা, মুখ সামলে কথা বলবি। নে তো ভাই, এই ধর তুই খা।
এই মাছের মাথা নিয়েই যখন এত কাহিনী, এই মাছের মাথা কেউ খাবি না।
হারামজাদি, তোর এত বড় সাহস! দেখি, এই, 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 ছোট লোকের বাচ্চা, এই তোর এত বড় সাহস হলো কোথা থেকে রে? হ্যাঁ, তুই আমার ভাই পিলটের থেকে মাছ তুলে ফিকে মারিস? এই, এই তোর বাপ মাকে তোকে শিক্ষা দেয়নি রে? এই পরিবারের সাথে ক্যাঙ্কা করে আচরণ করা লাগে? শালা ছোট লোকের বাচ্চা, এই জন্মের পর থেকে কি তোর বাপ মা তোর মুখে মধু ঠেকায়নি? মনে হয় একটা গরু চানা ঠেকে দিচ্ছে, তাই নয়? এই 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 তোর ব্যবহার ইনকাস আমার মতো কি জন্য রে? এই শোন, আমার এই পরিবারত আমার বাড়ির বাড়িতে এই মাছের মাথা আমার মাও খাবি না, আমার বাপ খাবি না, আমার ছোট ভাই খাবি, সেটা আমার বাপ মাও বুঝবি। এই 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 তুই মাতবরি করিস কি জন্য? হ্যাঁ বিয়াদব, এই তুই তো পরের বেটি রে। আর এরা না, এরা আমার বাপ মাও, আমার রক্ত, আমার নিজের ভাই। আর তোরা এই তোকের মতো বইয়েরা, তোকের মতো বইয়ের কারণে ভালো একটা সংসারের নামে আসে কি জানিস? একটা অন্ধকার। তোকের মতো বইয়েরা যে বাড়ি যাবি সেই বাড়ি একটা ধ্বংস করে ফেলে দিবি। আর কিছু বলদ মার্কা পুরুষ আছে এই যারা কিনা বইয়ের কথা মতো বইয়ের ভারু হয়ে যায়, রক্তের সম্পর্ক ত্যাগ করে ভাই বোন বাপ মা সবাই ভুলে যায়। এই তোকের মতো বইয়ের কারণের মাত্রা বেড়ে যায়, এত বিষাক্ত হয়ে যায় যে তোরা একটা আস্ত মানুষ লয়, আস্ত একটা রাসেল ভাইপার সাপ। সবসময় সবসময় তোকে না আতঙ্কে থাকা লাগে, বুঝছো? আতঙ্কে থাকা লাগে, কখন যে কি হয়ে যায়। এই শোন, আমার সাফ সাফ কথা, তুই যদি আমাকে এই সংসারত তোর ভালো না লাগে তুই তোর বাপের বাড়ি চলে যাবার পারিস। তোর মতো না, তোর মতো হাজারটা বউ পাবো, কিন্তু এরকম একটা সুখী সংসার পাবো না।
ওগো, আমার সত্যিই ভুল হয়ে গেছে। আজ তোমার তুমি আমার চোখ খুলে দিয়েছো। তুমি সত্যিই বলছো একটা সংসার সুখী হয় রমণীর গুণে। আমাকে মাফ করে দাও।
এ বাবা, তুই বৌমা ক্ষমা করে দে। বৌমা যে তার ভুল বুঝতে পারছে এটাই অনেক।
দেখ বউ, তুই মন খারাপ করিস না, একদিন তুই ইনকে বাপ মা হয়ে যাবো, তখন এই সংসারের ভার না তোর ওপরও পড়বি, তখন বুঝতে পারবো আসলে একটা সংসারে যখন কোনো মুরব্বী থাকে তাদের কত দায়িত্ব, কত কর্তব্য।
ওগো, তুমি আমার উপর ভরসা রাখতে পারো। আজ থেকে এই সংসার শান্তিময় ও সুখের গড়ে তুলবো আমি ইনশাল্লাহ। নে ভাই নে, মাছের মাথাটা তুই খা।
লে লে, তোরা খা বাবা, খা। ওগো তুমিও খাও।
হ্যাঁ প্রিয় বোনেরা, স্বামীর সংসারে গিয়ে অশান্তি তৈরি না করে পরিবারের সবার সঙ্গে মিলেমিশে একটি সুখী ও শান্তিময় পরিবার গড়ে তুলি। মাথায় রাখবেন আপুরা, সংসার সুখী হয় রমণীর গুণে।